পেজে সবসময় মাইক্রোসফট এক্সেলের ভিডিও শেয়ার করে থাকি। তো অনেকেই বলছেন যে ওয়ার্ড ফাইল নিয়ে কিছু কাজ শেখান। টু অ্যাডভান্সের সিকোয়েন্স অনুযায়ী আমি টিউটোরিয়াল আমার পেজে শেয়ার করবো এবং ইউটিউব চ্যানেলে। তো আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমি এখানে কিছু মডিউল লিস্ট করে রেখেছি, বেসিক ফাংশন কি কি আছে, যে text formatting and styling, page layout and design, এখানে অনেকগুলো আছে, table and charts, inserting and managing object, এরপর হচ্ছে রেফারেন্স অ্যান্ড কন্টিনিউশন, এরপর হচ্ছে রিভিউ অ্যান্ড কোলাবরেশন। তো এইগুলো একদম এখানে বেসিক কিছু ধারণা দেওয়া আছে। এরপর থেকে আমরা অ্যাডভান্সে এই লিস্টের বাইরে আমরা অনেক কাজ শিখব। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরুতে আমরা শিখব একদম শুরু থেকে, যেহেতু বেসিক, তো কিভাবে আমরা একটা ওয়ার্ড ফাইল ওপেন করব একদম শুরুতে, যারা একদমই জানি না তাদের জন্য এই টিউটোরিয়াল। তো শুরুতে আমরা যদি একটা নিউ ওয়ার্ড ফাইল ওপেন করতে চাই, এখানে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে আমরা নিউতে গিয়ে এখান থেকে আমরা এই যে ওয়ার্ড ডকুমেন্ট, এখান থেকে আমরা একটা ফাইল ক্রিয়েট করতে পারি। অথবা আমরা চাইলে এখানে এই যে উইন্ডোজ যদি 10 অথবা 7 থাকে অথবা 11 থাকে, এখানে গিয়ে আপনি যদি সার্চ করেন WORD word, দেখার সাথে সাথে আপনার এখানে ওয়ার্ড ফাইল শো করবে। এখন হয়তো অনেকে বলতে পারেন যে আমরা তো মাইক্রোসফট অফিস ইনস্টল করতে পারি না, এটার ভিডিও অলরেডি আমার পেজে শেয়ার করা আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আমরা ওয়ার্ড ফাইলটাকে সর্বপ্রথম ওপেন করবো। এখানে একটা ক্লিক করব, আমার ওয়ার্ড ফাইলটা ওপেন হবে। তো ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে অনেকগুলো পেজ দেওয়া থাকবে। এখানে হচ্ছে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, যেটা আমরা কাজ করব। এখানে কিছু টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। সিভি রাইটিং, বিভিন্ন ধরনের কভার লেটার, এগুলোর টেমপ্লেট এখানে দেওয়া আছে। তো আমরা এগুলো দেখব না, আমরা শুরুতে আসবো ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। আমি শুরু থেকে দেখাচ্ছি যারা একদমই নতুন তাদের জন্য যেন হেল্পফুল হয়, তারা যেন বুঝতে পারে। এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করার পরে এখানে আমার উইন্ডোটা ওপেন হয়েছে, একদম ফ্রেশ একটা পেজ। এখানে দেখুন যেখানে আমার মাউস কার্সরটা এখানে লাফাচ্ছে, এখান থেকে আমরা লেখা শুরু করতে পারবো। তো শুরুতে আমি যদি লিখি এখানে বাংলাদেশ, বড় হাতের যদি লিখতে যাই তখন আমার কি করতে হবে, শিফট চেপে ধরে তারপরে লেটার লিখতে হবে। তো আমি শিফট চেপে ধরে বি লিখলাম, এরপরে বাংলাদেশ লিখলাম এখানে। তো বাংলাদেশ লেখার পরে আমার এখানে কি করব, এইটাকে আমরা এই যে হোম ট্যাবের যতগুলো ফাংশন আছে আমি একটা লেখাকে ডিজাইন করে আপনাদের দেখাবো। এখন এই বাংলাদেশটা আমার আছে একদম ছোট সাইজ, আমি এইটার সাইজটাকে ইনক্রিজ করতে চাই। একদমই শুরু থেকে আমি বলছি, এখানে যদি আমরা ক্লিক করি এখানে কিন্তু একটা পপ আপ ফাংশন চলে আসে। আমরা এখান থেকেও সাইজ ইনক্রিজ করতে পারবো এবং ডিজাইন চেঞ্জ করতে পারবো, ফন্ট স্টাইল সবকিছু এখান থেকে করা যাবে। তবে মেইন ফাংশন থেকে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। তো এটার সাইজ যদি আমরা বড় করতে চাই সেক্ষেত্রে আমরা এখান থেকে চলে আসবো, এই যে ফন্টের এইটুকুর ভিতরে আমরা এখানে চলে আসবো, এই যে সাইজ, ফন্ট সাইজ। এখানে যদি আমরা কন্ট্রোল শিফট পিতে ক্লিক করি, এখান থেকে আমরা সাইজ চেঞ্জ করতে পারবো। এখানে শর্টকাট দেখাচ্ছে। আমি যেখানে মাউস কার্সার রাখবো সেটার একটা ফাংশন দেখাবে। আমি যদি এই বির উপর রাখি, এই যে বোল্ড, কন্ট্রোল বি, এখানে শর্টকাটও দেখাবে, প্লাস হচ্ছে এটার নাম কি সেটাও এখানে শো করবে। তো আমি এখন এই লেখাটাকে একটু বড় করতে চাই, সেজন্য আমি এখান থেকে সাইজটাকে সিলেক্ট করবো। আমি যে সাইজের উপর রাখতে আছি এখানে সেই সাইজ অনুযায়ী আমার এখানে এই যে ফন্টটা কিন্তু বড় হচ্ছে। আমি এটাকে 48 করে দিলাম। এখন দেখুন আমার লেখাটা বড় হয়ে গেছে। এখন আমার মনে হইতেছে যে এই লেখাটার ডিজাইনটা আমি চেঞ্জ করব। এই লেখাটার লেখার ডিজাইনটাকে আমি একটু চেঞ্জ করব। তো আমরা যখনই যে কাজ করব তখন এই টেক্সটটাকে সিলেক্ট করে নেব। এই সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখান থেকে আমরা চলে আসবো, এই যে এটার উপরে আমরা মাউসটা রাখবো। এখানে লেখা আছে কি ফন্ট, এখানে হচ্ছে ফন্ট ডিজাইন চেঞ্জ করার জন্য ফন্ট স্টাইল বলতে পারেন, এখানে টেক্সট ফরম্যাট বলতে পারেন, এটাকে আমরা চেঞ্জ করতে পারবো। এটার জন্য শর্টকাট দেওয়া আছে কি কন্ট্রোল শিফট এফ। তো আমরা এখানে সাইডে যে অ্যারোটা আছে এই অ্যারোর উপরে ক্লিক করব। এখান থেকে আমরা বিভিন্ন ডিজাইন নিতে পারবো। এখান থেকে অনেক ডিজাইন আছে, অনেক লেখার ডিজাইন আছে, যেটা আপনার কাছে ভালো লাগে সেটা আপনি দিতে পারবেন। তো এখানে দেখুন এটার উপরে রাখলে কিন্তু একদম বোল্টের মতো হয়, আর এখানে রাখলে চিকন হয়ে যায়, তো আনবোল্ট। তো আমরা এখান থেকে যে টেক্সটটাকে আমার পছন্দ হবে সেটাকে আমি সিলেক্ট করে দিতে পারি। আমি অ্যারাবিয়াল ব্ল্যাক রেখে দিলাম, লেখাটা একটু দেখতে ভালো দেখা যায়, তো এটাকে রাখলাম। এখন আমি নিচে একটা লেখা লিখবো। এখন কিন্তু আমার এই ফরম্যাটটাই রয়ে গেছে বা এই সাইজটাই রয়ে গেছে। আমি যদি এখান থেকে এন্টার দিয়ে নিচে আসি তখন কি হয়, এই সাইজটাই আমার থেকে যায়। আমি যদি নতুন করে এটাকে আবার কি করতে হবে, আমার এটার সাইজ চেঞ্জ করে নিতে হবে। আমি যদি এখানে লিখে দেই 20, আমার এটা কিন্তু এই কার্সরের যে এই যে দাগটা যেটা ওঠা বসা করতেছে এটা কিন্তু ছোট হয়ে গেছে। এখন যদি আমি এটার স্টাইলটাকেও চেঞ্জ করে নিই, আমি নতুন করে একটা স্টাইল নিয়ে নেব লেখার। তো আমি এখানে যে লেখাটা লিখবো বাংলাদেশ এস, আমি এখানে একটা লেখা লিখলাম। এই লেখাটাকে আমি এখন চাচ্ছি একটু বোল্ড করতে, অথবা এখন আমরা দেখলাম কি দুইটা, একটা সাইজ আর একটা হচ্ছে ফন্ট স্টাইল। এখন আমি এই লেখাটাকে একটু মোটা করব। মোটা করার জন্য কিসে আসবো, এখানে এই যে বোল্ড, বোল্টের উপরে আমি ক্লিক করি এটা বোল্ড হবে। এইটার লেখাটা অলরেডি বোল্ড আছে, যার কারণে কোনো চেঞ্জ দেখা যাচ্ছে না। আমি আর অন্য একটা লেখা নিয়ে নিই, এখান থেকে নর্মাল একটা নর্মাল ফন্ট নিলাম। এখন আমি বোল্ডের উপরে ক্লিক করলে দেখুন এটা কিন্তু বোল্ড হচ্ছে, একটু মোটা হয়ে যাচ্ছে লেখাগুলো। আমি যদি আনবোল্ড করি এখান থেকে চিকন হয়ে যাচ্ছে।
এখন আমি এটাকে বোল্ড রাখলাম, এটাকে আমি ইটালিক করব, একটু বাঁকা করে লেখাটা রাখবো। ডিজাইনটা অনেক আমরা সিভির ভিতরে দেখি এরকম থাকে। তো এই ইটালিকের উপরে ক্লিক করলে এটা একটু বাঁকা হচ্ছে। এখন আমি চাচ্ছি হচ্ছে নিচে একটা আন্ডারলাইন দেব। তো আন্ডারলাইন দেওয়ার জন্য আমি এই ইউতে ক্লিক করব। দেখুন আমার আন্ডারলাইন হয়ে গেল। এখানে আমি কি করলাম, বোল্ড করলাম, ইটালিক করলাম, আন্ডারলাইন করলাম। আমি যদি আবার আন্ডারলাইনটাকে উঠাই দিতে চাই, আমার এই টেক্সটটাকে সিলেক্ট করে আন্ডারলাইনে ক্লিক করব। আবার যদি দিতে চাই এখানে আন্ডারলাইনে ক্লিক করে দেব। এখন আমি এই সেম লেখাটাকেই নিচে কপি করব। আমি আরেকটা ফাংশন দেখব। এখন অনেক সময় হয় কি, আমি এটাকে আন্ডারলাইন উঠাই দেব, ইটালিক উঠাই দেব, এরপরে বোল্ড উঠাই দেব। অনেক সময় আমাদের এরকম লেখা থাকে যে লেখার মাঝখানে একটা দাগ দেওয়া থাকবে, যে অফার দেওয়া থাকে, যে OFF year offer 50% off, 50%। তো এটা অনেক সময় এরকম লেখা থাকে যে রেট আছে, আমি আর একটু লিখি প্রাইস PRIC price 50 1000 লিখি। এখন অফার যখন দেয় এই মূল প্রাইসটা কি হয়, আমাদের ডিক্রিজ হয়। আমি এটাকে উপরে লিখে দিই। এখন এই অফার প্রাইস যখন আসে তখন কি হয়, এটার উপরে একটা মাঝখানে একটা দাগ থাকে। তো এটাকে বোঝানোর জন্য আমরা কি করব, এই যে ফাংশনটা আছে এখানে যদি আমরা লিখি স্ট্রিক থ্রো, এটার উপরে যদি আমরা ক্লিক করি, দেখুন আমার এই মাঝখানে একটা প্রাইসের উপরে মাঝখানে একটা দাগ হয়ে গেল। এইভাবে আমরা লিখতে পারি। অনেক সময় আমরা যে অফার প্রাইস যখন আসে, নিউ প্রাইস, এখানে প্রাইস রেগুলার প্রাইস উপরেরটা দেওয়া আছে, নিউ প্রাইস, এখানে যদি 50, এটার জায়গায় আমরা কি লিখবো, 1000 জায়গায় হবে 500, কারণ হচ্ছে এটা নিউ প্রাইস। এখন এই লেখাটা আমি এন্টার দিয়ে নিচে লিখছি, এই কারণে আমার এই ফরম্যাটটা চলে আসছে। এই ফরম্যাটটা উঠানোর জন্য আমরা কি করব, এটার উপরে ক্লিক করে দেবো, নিউ প্রাইস, আমার এটা লিখতে দিলাম। দেখুন আমি সহজেই আপনাদের বিস্তারিত দেখাইতেছি, যারা একদমই না বুঝেন তাদের জন্য। এখন আমরা এখান থেকে আমরা সাইজ বড় ছোট করে দেখলাম, কিন্তু আমরা এই জায়গাটা ছাড়াও আমরা সাইজ বড় ছোট করতে পারি। যেমন হচ্ছে আমি এটাকে সিলেক্ট করলাম, এখানে দুইটা এই লেখা আছে, এখানে হচ্ছে ইনক্রিজ ফন্ট সাইজ, এবার হচ্ছে ডিক্রিজ ফন্ট সাইজ। এখান থেকে ইনক্রিজ যদি আমি ক্লিক করি এটা কিন্তু বড় হচ্ছে, একবার যদি আমি ডিক্রিজে ক্লিক করি বড় হচ্ছে। এখানে আমার নাম্বার সিলেক্ট করতে হয় না, এখান থেকে আমরা সহজেই বড় ছোট করতে পারি। এরপরে হচ্ছে আমরা যদি এই ফন্টের কালারটাকে আমরা চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে আমার লেখার কালার চেঞ্জ করতে হলে আমরা এখানে ফন্ট কালার সিলেক্ট করব। এখান থেকে দেখুন আমার ফন্ট কালার আমি চেঞ্জ করতে পারি, যে কোনো একটা কালার দিতে পারি।
এখন আমার মনে হইতেছে যে এইটার একটা ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করে দেবো, অথবা এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবো, ব্যাকগ্রাউন্ড কালার, ফন্ট কালার না। সেজন্য আমরা কি আসবো, ফাইল কালারে text highlighter colour, text highlight colour, এখান থেকে আমরা ক্লিক করে দেবো, এখানে রেড করে দিতে পারি। এই যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আমার পরিবর্তন হয়ে গেছে। তো এখান থেকে আমরা কি শিখলাম যে আমরা কিভাবে টেক্সট বড় ছোট করতে পারি, আন্ডারলাইন এবং বোল্ড, ইটালিক এগুলো আমরা দেখলাম, এবং কিভাবে আমরা প্রাইসটাকে ডিক্রিজ ইনক্রিজ করা যায় এবং কিভাবে এটাকে অফার প্রাইসটাকে আমরা মাঝখান থেকে একটা দাগ টানা হয় সেটাও আমরা দেখলাম। এরপর আমরা চলে আসব হচ্ছে আমরা এখানে লিখবো হচ্ছে টিএম, এখানে লিখবো আমি একটা কোম্পানির নাম লিখি বা অথবা আমার নামটাই লিখি, basar360 xl academy. এটা লেখার পরে অনেক সময় ট্রেড মার্ক সাইন দেওয়া থাকে, যেমন টিএম, অনেক কোম্পানির পাশে এরকম একটা লেখা থাকে। তো এই লেখাটাকে উপরে নিয়ে আসার জন্য আমরা এই জায়গাটাতে যদি ক্লিক করি, সাবস্ক্রিপ্ট, এটার উপরে ক্লিক করলে এই লেখাটা কিন্তু আমার উপরে চলে আসে। এই যে দেখুন, এই লেখাটা উপরে চলে আসে। অথবা OH2 লেখা থাকে অনেক সময়, এরকম সংকেত দেয়া থাকে। আমি এখানে সাবস্ক্রিপ্ট করে রাখছি, আমি এখানে একটা নতুন লেখা লিখি, OS2 লেখা দেবো, OS2 এরকম থাকে না সিলিন্ডারের উপরে, যে আপনার ফায়ার হোস পাইপ অথবা সিলিন্ডারের ভিতরে এরকম একটা লেখা থাকে। এই লেখাটা আমরা কিভাবে এই টুটা নিয়ে নিয়ে আসবো, এটা লেখা থাকে সাবস্ক্রিপ্ট। তো এটার জন্য শর্টকাট দেওয়া আছে কন্ট্রোল প্লাস ইকুয়াল। আর আমরা যদি এখান থেকে ক্লিক করি, এই টুটা আমার নিচে চলে আসছে। কিভাবে আমরা লিখলাম যে ট্রেড মার্কিং সাইনটা টিএম, সেটা আমরা এখান থেকে করতে পারতেছি যে কিভাবে লেখার উপরে চলে আসে। অথবা আমরা হোল স্কয়ার ব্র্যাকেটের ভিতরে কিভাবে স্কয়ার টু স্কয়ার বসাইতে পারি সেটাও আমরা এই ফাংশনের মাধ্যমে করতে পারবো। তো এটার মাধ্যমে আমরা দেখলাম। এখান থেকে এই যে ফাংশনটা আছে, আমরা এখান থেকে ফন্টের নিউ ডিজাইন করতে পারি, যেটাকে বলা হয় ওয়ার্ড আর্ট। তো টেক্সট ইফেক্ট সেটা আমরা এখান থেকে করতে পারি। এখান থেকে আমরা যদি টেক্সট ইফেক্ট চেঞ্জ করতে চাই, এখান থেকে আমরা বিভিন্ন ইফেক্ট নিয়ে নিতে পারি। এই যে দেখুন, এটাকে আমরা বিভিন্ন ডিজাইন ইফেক্ট করতে পারি। এখান থেকে আমি বেসিকটা দেখাচ্ছি, আপনাদের বেশি হার্ড লাইনে যাব না। এরপর আমরা অ্যাডভান্সে কিছু কাজ শিখব। এখান থেকে আমরা এই ইফেক্টটাকে চেঞ্জ করতে পারি, বিভিন্ন ধরনের টেক্সট ইফেক্ট থেকে আমরা চেঞ্জ করতে পারি।
এরপরে আসি হচ্ছে এই ফাংশনটার উপর যদি লিখি, এটার উপর আমি যদি ক্লিক করি ক্লিয়ার ফরম্যাটিং। এখন কি ফরম্যাট, ফরম্যাটটা কি, আমি এইটার উপরে যে ফরম্যাটগুলো অ্যাপ্লাই করছি অথবা এইটার উপরে যে ফরম্যাটগুলো আমি অ্যাপ্লাই করছি এই ফরম্যাটগুলোকে আমি একবারে মুছে ফেলতে পারবো ওইটার উপরে ক্লিক করে, এই ফাংশনের দ্বারা ক্লিক করে। এখন যদি আমি এটার উপরে ক্লিক করি, এটার উপরে যে মাঝখানে দাগ টানছি এবং কালার করছি এটা কি উঠে যাবে, ক্লিয়ার ফরম্যাট। এই যে দেখুন এখানে যে ফরম্যাটগুলো করছি যে দাগটা উঠবে না, এটা হচ্ছে ফাংশন। ফরম্যাট হচ্ছে কি, এটার যে আমি ফন্ট সাইজ, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের যে এটাকে আর একটু বড় করি, এখানে যে ফাংশন চেঞ্জ করছি এই টেক্সটের উপরে সেটা কি হবে, ক্লিয়ার হয়ে যাবে, ফরম্যাটটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমি ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন ফরম্যাট ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি কন্ট্রোল জেড দিলে এটা আনডু হয়ে যায়। এখন আমরা সাধারণ যে কাজগুলো দেখলাম, এখন আরো বেসিক কিছু কাজ আছে, যেমন হচ্ছে কপি পেস্ট কিভাবে করা হয়, এটা ডান সাইডে রয়ে গেছে ক্লিপবোর্ড, তো এটা দেখানো হয় না, এটা শুরুতে দেখানো উচিত ছিল। যাই হোক আমরা এটার ভিতরে কভার করব। এখন এই টেক্সটটাকে আমি বারবার কপি পেস্ট করব, এটাকে কপি করে অন্য জায়গায় আমি বসাবো। এটাকে আমরা কপি করার জন্য এরকম সিলেক্ট করে এখান থেকে আমরা এই কপিতে ক্লিক করতে পারি অথবা এখান থেকে কপি করতে পারি। সাপোজ এখান থেকে আমি কপি করলাম, আর এটার জন্য শর্টকাট কিবোর্ড আছে, এটার উপরে যদি আমি রেখে তারপর কন্ট্রোল সি, আমার এই টেক্সটটা কপি হয়ে গেল। কপি হওয়ার পরে আমি এন্টার বাটন দিয়ে কন্ট্রোল ভিতে চাপ দিলে এখানে পেস্ট হয়ে যায়, অথবা আমরা এই ফাংশনের রাইট বাটনে ক্লিক করে এখান থেকে আমরা পেস্ট করতে পারি, যে পেস্ট হয়ে গেল। আমি যদি যতবার কন্ট্রোল ভিতে চাপ দেবো ততবার এখানে পেস্ট হয়ে যাবে। তো আমরা শিখলাম কপি পেস্ট কিভাবে কপি করতে হয় এবং পেস্ট করতে হয়। আমরা যদি কাট করি, এবার শিখবো আমরা কাট। কাট মানে হচ্ছে এখান থেকে কাট করে অন্য জায়গায় আমরা দিতে পারবো। এই লেখাটাকে আমি এখান থেকে কাট করব, এই যে সিজারের আইকন দেওয়া আছে, এই কাটের উপরে ক্লিক করব, অথবা এখানেও ক্লিক করতে পারি, অথবা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে যদি করতে চাই আমি এখানে ক্লিক করলে দেখতে পারবো। এখানে যদি আমি আসি, এখানে কন্ট্রোল এক্স, আমি এখানে কাটে ক্লিক করলে আমার এই লেখাটাকে কিন্তু কাট হয়ে গেছে। আমি যদি আবারও এখান থেকে কাট করি কন্ট্রোল এক্স, দেখুন এখান থেকে কাট হয়ে গেছে। কাট হওয়ার পরে আমি এখানে একদম নিচে পেস্ট করব। এখান থেকে আমি ফাংশনের মাধ্যমে পেস্ট করতে পারি অথবা এইটার মাধ্যমে পেস্ট করতে পারি। আমি এখানে ক্লিক করে দিলাম, এখানে পেস্ট হয়েছে। আমি যদি এই লেখাটাকে কাট করতে চাই কন্ট্রোল এক্স, এই লেখাটা এখানে আর থাকবে না, এখান থেকে আমি কন্ট্রোল ভি দিয়ে এখানে পেস্ট করতে পারি। তো এখান থেকে আমরা কাট কপি পেস্ট শিখলাম। তো ভিডিও আমি পার্ট বাই পার্ট করব, এই জন্য সবগুলো একটার ভিতরে কভার করব না, এটার পরবর্তী পার্টে আমি বাকি অংশ দেখাবো। ভিডিও বড় হলে হয়তো দেখতে অনেক বোরিংনেস আসতে পারে। তো এখান থেকে আমরা শিখলাম হচ্ছে ফন্ট এবং ক্লিপবোর্ডের কাজ, এখান থেকে কাট কপি পেস্ট এবং ফন্ট ডিজাইন, এগুলো সবকিছু আমরা এখান থেকে শিখলাম।
সবশেষে আমাদের যে কাজটা করতে হবে, ফাইলটাকে সেভ অ্যাজ করতে হবে, সেভ করতে হবে। সেভ করার জন্য আমরা ফাইলে চলে যাব, ফাইলের থেকে আমরা চলে আসব সেভ অ্যাজ।
এখান থেকে ব্রাউজ অপশনে যাব। এখান থেকে ব্রাউজ অপশনে ক্লিক করলে এখান থেকে আমি যে ফোল্ডারে রাখতে চাই সেখানে আমি সেভ করব। সাপোজ আমি ডেস্কটপে সেভ করব, ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। এরপর ফাইলের একটা নাম দেব, একটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি সেভে ক্লিক করে দেবো। তো এই সেভের কাজটা আমরা চাইলে শুরুতেও করতে পারি এবং শেষের দিকে করতে পারি। কাজের শেষেও আমি করতে পারি অথবা শুরু থেকে আমি সেভ করে নিতে পারি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তো আমি এটাকে ক্লোজ করে দিলাম। এরপর আমি যদি এখানে চলে আসি, এই যে দেখুন আমার ফাইলটা সেভ হয়ে গেছে।
তো পরবর্তীতে আমরা ইনসার্ট ট্যাব এরকমের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ট্যাবের আমরা কাজ শিখব। কাজটা ভালো লাগলে শেয়ার করে আপনার প্রোফাইলে সেভ করে রাখতে পারেন। যদি কোনো একটা ফাংশন ভুলে যান তাহলে পুনরায় আবার দেখতে পারবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার করে আপনার ফাইলে সেভ করে রাখতে পারেন, মনে না থাকলে পুনরায় আবার দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।